এই জায়গাটাতে নাকি একটি সাবাসা বসে থাকে। এই বট গাছের পাতা যে ছিঁড়বে তার যে কোনো একটি ক্ষতি হয়ে যাবে। কেন এই বট গাছটি এত রহস্যে ঘেরা তা আজও মানুষ ব্যাখ্যা করতে পারেনি। আর সে কবরে পাড়া দিল কিন্তু রিস্কের আসলে একটি বিষয়। এই বট গাছ থেকে বিভিন্ন ধরনের চিৎকার আওয়াজ শোনা যায়। শ্মশানটিতে যে কোনো মুহূর্তে আমি আসলে বিপদে পড়তে পারি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি যে জায়গাটা আইছি এখন হচ্ছে অলৌকিক একটি বট গাছ। আর এই বট গাছটি হচ্ছে প্রচুর প্রাচীন যুগের একটি বট গাছ। আর এই বট গাছের সম্বন্ধে আর কিছু বলার নাই, কারণ এই বট গাছটি প্রচণ্ড পরিমাণে ভয়ানক। আর এই বট গাছটি কিন্তু এই শ্মশানে উপস্থিত। দেখেন বন্ধুরা, একদম স্তব্ধ একটি শ্মশান, এখানে কোনো মানুষ নাই। আর ঠিক এই জায়গাটাতে আসছি আমি আজকে ভিডিও করার জন্য এই বট গাছটিকে। এই বট গাছের পাতা ছিঁড়লেই নাকি যে কোনো একটি ক্ষতি হয়ে যায়। যে বট গাছের পাতা ছিঁড়বে তার একটি না একটি ক্ষতি হবে। তো চলুন আপনাদেরকে আমি এই বট গাছটি দেখাই। তো দেখেন বন্ধুরা, এই বট গাছটির সামনে আমি যাচ্ছি। আর এদিকে কিন্তু হিন্দুদের অনেক প্রচন্ড পরিমাণে কবর রয়েছে। আর সে কবরে পাড়া দিলেও কিন্তু রিস্কের আসলে একটি বিষয়। আর এটা হচ্ছে সে বট গাছ বন্ধুরা, দেখেন সেই প্রাচীন যুগের এই বট গাছটি। এই বট গাছটি কিন্তু বি-চাপিতলা জমিদার বাড়ির আমলেরই একটি বট গাছ। আর এখানে আমি আসছি, দেখেন বন্ধুরা, আমার পুরো শরীর শরীর কাঁপতেছে। দেখেন বন্ধুরা, কি গাছ ছিমছিম করা একটি বট গাছ। আর এই বট গাছটিতে কিন্তু একটি আসলে লাল কাপড় বাইন্ধা দেওয়া হয়েছে, যেন এই বট গাছের পাতা কেউ না ছিঁড়ে। দেখেন এখানে একটি মগ রয়েছে। আর দেখেন বন্ধুরা গাছটি। আর এখানে কিন্তু আমার আলাদা একটি আসলে ফিল লাগতেছে এখানে যখন থেকে পাড়া দিচ্ছে বন্ধুরা, মানে আমার শরীরটা একদম কেঁপে যাচ্ছে, এরকম একটি আসলে আমার লাগতেছে এখানে আসার পর। যেহেতু শ্মশান আর আমি একদম একা। দেখেন বন্ধুরা, এই জায়গাটিতে একটি মানুষও নাই। এটি এমন একটি বটগাছ, এই বটগাছের পাতা যে ছিঁড়বে তার যে কোনো একটি ক্ষতি হয়ে যাবে, যা এখানের স্থানীয় মানুষগুলোর থেকে শুনতে পারলাম। কেন এই বটগাছটি এত রহস্যে ঘেরা তা আজও মানুষ ব্যাখ্যা করতে পারেনি। তবে কিছু কিছু মানুষ বলে এই বটগাছটি শ্মশানে উপস্থিত দেখে এত অলৌকিক ঘটনা ঘটে এই বটগাছটির সাথে। অন্ধকার হয়ে গেলে এই বটগাছের সামনে দিয়ে কোনো মানুষ যাওয়া আসা করে না, কারণ সন্ধ্যা হয়ে গেলে নাকি এই বটগাছ থেকে বিভিন্ন ধরনের চিৎকার আওয়াজ শোনা যায়, যা এখানে স্থানীয় মানুষগুলোর থেকে শুনতে পারলাম। দেখেন বন্ধুরা, এই বট গাছটির একদম সামনে কিন্তু একটি ছিদ্র রয়েছে, এবং কি দেখেন গাছটি দেখেন একটি আকার, দেখেন আপনার আকারটি দেখেন, ঠিক এই জায়গাটাতে নাকি একটি সাপ থাকে রাত্রেবেলা, যা এখানের স্থানীয় মানুষগুলোর থেকে আমি শুনতে পারলাম। ঠিক এই জায়গাটাতে নাকি একটি সাপ এসে বসে থাকে। আর দেখেন এখানে কিন্তু তারা হিন্দুদের যে আসলে যে মান্ত্রী বা যে দেখেন তারা কিন্তু এখানে মোমবাতি টোমবাতি আসলে জ্বালিয়ে দেওয়া যায় সন্ধ্যা হলে, কারণ এখানে সন্ধ্যা হলে মোমবাতি জ্বালিয়ে দেওয়া যায়। আর ঠিক এই জায়গাটিতে নাকি আসলে সাপটি এসে বসে থাকে। দেখেন এখানে কিন্তু আগরবাতিরও একটি আসলে যে পিসার শলার কি সেই শলা এখানে রয়েছে। দেখেন বন্ধুরা, একদম ভয়ানক একটি স্থান বন্ধুরা। আর এই গাছের ঠিক এই পাতা ছিঁড়লে নাকি যে কোনো একটি আসলে বিপদ ঘটে যায় মানুষের। যে মানুষ এই গাছের পাতা ছিঁড়বে তারই নাকি একটি না একটি বিপদ ঘটে যাবে। আমি এই শ্মশান ঘাটটির সামনে আইছি অনেকক্ষণ হয়েছে, কিন্তু এ পর্যন্ত একটি মানুষ আসা যাওয়া করতে দেখি নাই এই শ্মশান ঘাটের সামনে দিয়ে। তার কারণে কিন্তু আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগতাছে।
দেখেন বন্ধুরা, এই বট গাছটি কিন্তু প্রচন্ড পরিমাণে জায়গা নিয়ে হয়েছে। দেখেন গাছটি কতটুকু, আর এই গাছের যে ডাইলাগুলো দেখেন একদম পুরোটা শ্মশান কিন্তু একদম ঘিরে ফেলছে আর কি, পুরোটা শ্মশান একদম ছেওয়া করে ফেলছে শুধুমাত্র এই গাছের ডাইলাগুলা, পুরোটা শ্মশান কিন্তু হয়ে গেছে। আর দেখেন কিরকম একটি ভয়ানক স্থান বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাই। ঠিক এই পাতা ছিললে নাকি মানুষের ক্ষতি হয়, এই বট গাছের পাতা ছিললে। বন্ধুরা এই শ্মশানটির কাছে আমি একদম একা, আর দেখেন এখানে কিন্তু কোনো মানুষ নাই, আর আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগতেছে, কারণ শ্মশানটিতে যে কোনো মুহূর্তে আমি আসলে বিপদে পড়তে পারি, কারণ যেহেতু হিন্দুদের শ্মশান, আর এখান থেকে আমার চলে যাওয়াটাই ভালো হবে। তো দেখেন বন্ধুরা, তারপর আপনাদেরকে আমি কিছু দেখাই দেওয়া যায়। এটা হচ্ছে সেই জমিদার আমলের কিছু কবর। এই দেখেন এই কবরগুলো কিন্তু ঠিক সেই জমিদার আমলের কিছু কবর। আমি বি-চাপিতলা জমিদার বাড়ি যে আসলে ভিডিও করছিলাম, ঠিক সেই জমিদার আমলের কিছু কবর। আপনারা দেখেন এখানে কিন্তু কিছু লেখা রয়েছে। আর এই জায়গাটি দেখেন বন্ধুরা, এখানে আসলে থাকাটাও প্রচন্ড পরিমাণে রিস্ক। আর বন্ধুরা এই মগটি দিয়ে কি দেওয়া হয় তা আসলে বুঝতে পারতেছি না। দেখেন এই মগটি কিন্তু আসলে পোড়া, আর এখানের যে মগটি, এই মগটি দিয়ে মনে হয় আপনার মানুষ দিয়ে পোড়া দেয়, সে পোড়ার যে আসলে কয়লা বা কালিগুলা আসলে মগটি দিয়ে ফালানো হয়, যা আসলে দেখে বোঝা যাচ্ছে। আর বন্ধুরা এখানে প্রচন্ড পরিমাণে আসলে ভয় লাগতেছে আমার, আমি চলে যাই।
এই শ্মশান ঘাটের বটগাছের নিচে রয়েছে সে জমিদার আমলের কিছু কবর। আর এই বটগাছ থেকে নাকি সন্ধ্যা হইলে শোনা যায় চিৎকারের আওয়াজ, যেখানে স্থানীয় মানুষগুলোর থেকে শুনতে পারলাম। আর আমি এখানে খুবই একা, তার কারণে কিন্তু আমার প্রচন্ড পরিমাণে ভয় লাগতাছে।
দেখেন বন্ধুরা, ঠিক রাস্তার সাইডে কিন্তু আসলে এই গাছটা উপস্থিত বন্ধুরা, আর এই গাছের পাতা যে ছিঁড়বে তারই ক্ষতি হবে একদম শিওর। বন্ধুরা এই জায়গাটিতে আমি একদম একা, আর এখানে একা থাকাটাও কিন্তু প্রচন্ড পরিমাণে রিস্ক। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখান থেকে শেষ করতেছি। তো ভিডিওটি কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রচন্ড পরিমাণে রিস্ক দিয়ে কিন্তু আসলে আমি এই শ্মশান ঘাটটিকে ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আরেকটি যে কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।